ইনভেস্টমেন্টের দুনিয়ায় একটা প্রশ্ন কিন্তু সবাই করে, ভাই, কোন শেয়ারটা কিনব? কিন্তু এর চেয়েও কঠিন আর সবচেয়ে জরুরি প্রশ্নটা হলো, কখন বিক্রি করব? আসলে দেখুন, শেয়ার কেনাটা তো সহজ, কিন্তু ঠিক সময় বিক্রি করতে না পারলে আপনার সব লাভ কিন্তু মুহূর্তেই শেষ হয়ে যেতে পারে। তো আজকের এই আলোচনায় আমরা ঠিক এই কঠিন সিদ্ধান্তটা নেওয়ার জন্য একটা পরিষ্কার কৌশল খুঁজে বের করার চেষ্টা করব।
আমাদের এই বিশ্লেষণে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যদি আমাদের এই কাজ পছন্দ করেন, তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান আর ভবিষ্যতের আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, একদম লেটেস্ট বিশ্লেষণ আর আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন। আপনাদের এই সাপোর্টটাই কিন্তু আমাদের এই রকম আরও কাজ করতে উৎসাহ দেয়। একবার ভাবুন তো, একটা শেয়ার কেনার সময় আমরা কত কিছু দেখি। কোম্পানির ফান্ডামেন্টালস কেমন, ভ্যালুয়েশন ঠিক আছে কিনা, ভবিষ্যতে কি হতে পারে। কিন্তু মজাটা হলো, যেই মুহূর্তে শেয়ারটা কেনা হয়ে যায়, তখন আমাদের সব যুক্তি আর অ্যানালাইসিসকে পেছনে ফেলে সামনে চলে আসে ইমোশন। লাভ হতে থাকলে মনে হয়, আরে, আরেকটু বাড়ুক না, আর লোকসান হলে নিজেকে বোঝাই, চিন্তা নেই, দাম তো আবার বাড়বেই। তার মানে কেনাটা যদি হয় ব্রেনের খেলা, তাহলে বিক্রি করাটা হয়ে দাঁড়ায় পুরোপুরি মনের লড়াই।
তো আজকের আলোচনায় আমরা ঠিক এই ইমোশন বা আবেগকে একটু পাশে সরিয়ে রাখব। আমরা একসাথে এমন একটা স্ট্র্যাটেজিক ফ্রেমওয়ার্ক বা কৌশল তৈরি করব যা আপনাকে দুটো বড় ভুল থেকে বাঁচাবে। এক, প্যানিক করে বা ভয় পেয়ে হঠাৎ করে শেয়ার বিক্রি করে দেওয়া। আর দুই, লসে থাকা একটা শেয়ারকে বছরের পর বছর শুধু আশায় আঁকড়ে ধরে রাখা। চলুন একটা পরিষ্কার রাস্তা তৈরি করা যাক।
আমরা মোট চারটি যৌক্তিক সেলস সিগন্যাল বা বিক্রির সংকেত নিয়ে কথা বলবো। এগুলোকে আপনি আপনার ইনভেস্টমেন্টের ট্রাফিক লাইট হিসেবে ভাবতে পারেন। মানে এই সিগন্যালগুলোই আপনাকে বলে দেবে কখন আপনাকে থামতে হবে বা হয়তো রাস্তা বদলাতে হবে। এই সিগন্যালগুলো আপনাকে আবেগের ধোঁয়াশা থেকে বের করে একটা পরিষ্কার সিদ্ধান্ত নিতে দারুণভাবে সাহায্য করবে।
আচ্ছা, তাহলে আমাদের লিস্টের প্রথম সিগন্যালটা কি? এটা হলো সবচেয়ে বেসিক আর সবচেয়ে গুরুত্বপূর্ণ সিগন্যাল, যখন কোম্পানির মূল ভিত্তিটাই মানে ফান্ডামেন্টালসই বদলে যায়। সহজ করে বললে, আপনি যে গল্পটা শুনে বা যে কারণে শেয়ারটা কিনেছিলেন, সেই গল্পটাই যদি পুরোপুরি পাল্টে যায়। হতে পারে পুরো ইন্ডাস্ট্রিটাই একটা সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে, অথবা কোম্পানি নিজেই তার আগের পারফরমেন্স হারিয়ে ফেলছে। দেখুন, প্রত্যেকটা ইন্ডাস্ট্রির জন্য কিছু টেইলউইন্ড বা অনুকূল বাতাস থাকে যা ব্যবসাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। যেমন ধরুন, সরকারের কোনো ভালো পলিসি বা মার্কেটে আপনার পণ্যের চাহিদা বাড়ছে।
আবার ঠিক এর উল্টো দিকে থাকে হেডউইন্ড বা প্রতিকূল বাতাস, যা ব্যবসাকে থামিয়ে দেয়। যেমন ধরুন, বাংলাদেশের গার্মেন্টস সেক্টরের কথা ভাবুন। ইউরোপ বা আমেরিকার মার্কেটে যদি কোনো নতুন নিয়ম আসে যা আমাদের রপ্তানিকে কঠিন করে তোলে, তবে সেটা হবে একটা বিশাল হেডউইন্ড। একজন স্মার্ট ইনভেস্টর হিসেবে আপনাকে এটাই বুঝতে হবে যে কখন এই অনুকূল বাতাসটা প্রতিকূল ঝড়ে পরিণত হচ্ছে।
আর ঠিক এখানেই কিন্তু ইনভেস্টররা একটা বড় ফাঁদে পা দেন, যেটাকে বলা হয় ভ্যালিউ ট্র্যাপ। মানে একটা শেয়ারের দাম যখন অনেক কমে যায়, তখন আমাদের মনে হয়, বাহ, এটা তো কেনার দারুণ সুযোগ। কিন্তু সত্যিটা হলো, দামটা আসলে কম, কারণ কোম্পানির ব্যবসাটাই ভেতর থেকে নষ্ট হয়ে যাচ্ছে। যখন কোনো কোম্পানির ঘুরে দাঁড়ানোর আর কোনো সম্ভাবনাই দেখা যায় না, তখন কম দাম মানে সস্তা নয়, বরং ওটা একটা ডুবন্ত জাহাজ।
এবার আসি আমাদের দ্বিতীয় সিগন্যালে, আর এটা কিন্তু একেবারেই আপনার ব্যক্তিগত। এটা আপনার নিজের ইনভেস্টিং থিসিস বা মূল যুক্তির সাথে জড়িত। মানে আপনি ঠিক যে কারণে বা যে আশায় স্টকটা কিনেছিলেন, সেই কারণটাই যদি আর সত্যি না থাকে বা সে আশাটাই যদি ভেঙে যায়।
একজন ডিসিপ্লিনড ইনভেস্টর সবসময় জানেন তিনি কেন একটা স্টক কিনছেন। তাই যে কোনো স্টক কেনার আগে একটা ডায়েরিতে বা নোটে লিখে রাখুন যে আপনি ঠিক কী আশা করছেন। যেমন আপনি লিখলেন, আমি এই কোম্পানি থেকে বছরে পঁচিশ পার্সেন্ট গ্রোথ আশা করছি, বা এদের যে নতুন প্রোডাক্টটা আসছে ওটা পুরো মার্কেট দখল করে নেবে। এরপর প্রতি তিন মাস পর পর শুধু মিলিয়ে দেখুন আপনার সেই আশাগুলো পূরণ হচ্ছে কিনা। যেই মুহূর্তে আপনি দেখবেন আপনার কেনার মূল কারণটাই আর নেই, তখনই আবেগ সরিয়ে রেখে বিক্রির সিদ্ধান্ত নেওয়ার সঠিক সময়।
একটা সহজ উদাহরণ দিই, কেমন? ধরুন আপনি একটা ব্যাংকের শেয়ার কিনলেন। কারণটা কি? কারণ তারা ঘোষণা দিয়েছিল যে একটা দুর্দান্ত মোবাইল ব্যাংকিং অ্যাপ আনবে। কিন্তু ছ মাস পর নতুন ম্যানেজমেন্ট এসে পুরো প্রজেক্টটাই বাতিল করে দিল। এখন বলুন তো, আপনার শেয়ার কেনার মূল কারণটাই তো আর রইল না, তাই না? এই অবস্থায়ও যদি আপনি শেয়ারটা ধরে রাখেন, তাহলে সেটা হবে শুদ্ধ আবেগ, কোনো যুক্তি নয়।
আমাদের তিন নম্বর সিগন্যালটা হল যখন একটা শেয়ারের দামটা একটু বাড়াবাড়ি পর্যায়ে চলে যায়, মানে যখন ব্যাপারটা too good to be true বা অবিশ্বাস্য রকম ভালো মনে হতে শুরু করে। এটা তখনই হয় যখন কোম্পানির আসল পারফরমেন্সের চেয়ে মার্কেটের উত্তেজনা অনেক গুণ বেড়ে যায় আর শেয়ারের দাম রকেটের গতিতে বাড়তে থাকে। টেকনিক্যালি এটাকে বলে ওভারহিটেড ভ্যালুয়েশন। একটা কথা কিন্তু মাথায় গেঁথে নিতে হবে, একটা খুবই ভালো কোম্পানিও আপনার জন্য একটা ভয়ঙ্কর ইনভেস্টমেন্ট হতে পারে, যদি আপনি সেটার জন্য অনেক বেশি দাম দিয়ে ফেলেন। যখন কোনো শেয়ারের দাম কোম্পানির আয় বা গ্রোথকে পাত্তা না দিয়ে শুধুমাত্র মানুষের মুখে মুখে আর হাইপের কারণে বাড়তে থাকে, তখন কিন্তু পতনের ঝুঁকিটাও মারাত্মকভাবে বেড়ে যায়।
এই যে স্ক্রিনে চার্টটা দেখছেন, এখানেই কিন্তু বিপদটা পরিষ্কার বোঝা যাচ্ছে। ধরুন কোম্পানির আসল গ্রোথ হয়েছে বিশ শতাংশ, যেটা হলো এই ছোট বারটা। কিন্তু মার্কেটের উত্তেজনার কারণে শেয়ারের দাম বেড়ে গেছে আশি শতাংশ, মানে এই লম্বা বারটা। এই যে বিশাল একটা গ্যাপ বা ফারাক, এটাই আসলে একটা টাইম বোমার মতো। কোম্পানি যদি কোনোভাবেই আকাশ ছোঁয়া প্রত্যাশা পূরণ করতে না পারে, তাহলে মার্কেট তাকে কোনো দয়া দেখাবে না, আর দামের পতন হবেই হবে।
আর সব শেষে আমাদের চার নম্বর এবং ফাইনাল সিগন্যাল। এই সিগন্যালটা কিন্তু আপনার বর্তমান শেয়ারে কোনো সমস্যা থাকার কারণে আসে না, বরং মার্কেটে এর চেয়েও ভালো কোনো সুযোগ চলে আসার কারণে আসে। সবসময় মনে রাখবেন, ইনভেস্টমেন্টের দুনিয়াটা কিন্তু আপেক্ষিক।
এখানেই অপরচুনিটি কস্ট বা সুযোগ ব্যয়ের ধারণাটা চলে আসে। দেখুন, আপনার আমার হাতে তো টাকা সীমিত, তাই না? তো একটা মোটামুটি মানের শেয়ারে টাকাটা ফেলে রাখার মানে হলো আপনি হয়তো অন্য কোনো অসাধারণ সুযোগ হাতছাড়া করছেন। আপনার লক্ষ্য হওয়া উচিত আপনার ক্যাপিটালকে দিয়ে সবসময় সবচেয়ে ভালো কাজটা করানো।
স্লাইডের এই উদাহরণটা একবার দেখুন। ধরুন আপনার হাতে থাকা স্টক এ একটা কচ্ছপের মতো, যা বছরে হয়তো দশ থেকে বারো শতাংশ রিটার্ন দিচ্ছে। অন্যদিকে আপনি মার্কেটে নতুন একটা সুযোগ খুঁজে পেলেন, স্টক বি, যেটা একটা রকেটের মতো আর বছরে বিশ থেকে পঁচিশ শতাংশ রিটার্ন দেওয়ার ক্ষমতা রাখে। আর দুটোতেই রিস্ক প্রায় একই রকম। এখন আপনিই বলুন, এই অবস্থায় কচ্ছপের প্রতি মায়া না করে রকেটে চড়ে বসাটাই কি বেশি বুদ্ধিমানের কাজ নয়? আবেগ সরিয়ে যৌক্তিক সিদ্ধান্ত নিতে হবে। তাহলে পুরো আলোচনার মূল কথাটা কি দাঁড়াল? ইনভেস্টমেন্টে সফল হতে গেলে আবেগের উপর নির্ভর করলে চলবে না, একটা সিস্টেমের ওপর নির্ভর করতে হবে। চলুন আমাদের চারটি বিক্রির সংকেতকে আরেকবার চট করে মনে করে নিই। এক, যখন কোম্পানির ফান্ডামেন্টালস দুর্বল হয়ে যায়। দুই, যখন আপনার শেয়ার কেনার মূল কারণটাই আর থাকে না। তিন, যখন দাম উত্তেজনার কারণে বিপজ্জনকভাবে বেড়ে যায়। এবং চার, যখন এর চেয়েও ভালো কোনো সুযোগ আপনার সামনে চলে আসে।
এই বিশ্লেষণ শেষে আমি আপনার জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। আজই আপনার পোর্টফোলিওটা খুলে বসুন। এই চারটি সিগন্যালের আয়নায় আপনার কেনা প্রত্যেকটা শেয়ারকে একবার দেখুন আর নিজেকে জিজ্ঞেস করুন, এর মধ্যে কোন শেয়ারটি আপনি শুধু অভ্যাস বা মায়ার বশে ধরে রেখেছেন। একজন প্যাসিভ ইনভেস্টর না হয়ে একজন অ্যাক্টিভ এবং স্ট্র্যাটেজিক ইনভেস্টর হয়ে উঠুন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।